আর অনেকদিন পর দেখা আমার এই সুন্দরীদের সাথে, কিন্তু কিন্তু কপিরাইট হয়ে যাবে দেখ। আচ্ছা কই
একটা প্লেট চাইলে বিস্কুটটা রাখা যাবে না? একটা প্লেট দেওয়া যাবে?
কে আসবে? খাস এই বেকারি বিস্কুট?
হুম, এটা বসাস না, পড়ে যাবে।
হ্যাঁ খেতে পারবো না দুটো করে? হ্যাঁ
দুটো খেতে পারবো না মানে?
মেয়েকে বলেছি যে আমরা আমরা তোদের ছাড়া
এটা ব্লগ না এমনি
এটা ব্লগ করছি, তুই ছবি তুলবি আমি ব্লগ করবো, ঠিক আছে?
এ আমি ছবি তুলতে পারি না।
আমরা সব দু কাপ করে চা খেয়েছি, দুটো করে বিস্কুট আর দু কাপ করে চা। এনার পাল্লায় পড়ে এই চা খেতে ভালোবাসে।
এটা এগ রোল, চিকেন রোল।
সবাই মিলে এখন এগ রোল মানে চিকেন রোল, আমি চিকেন রোল বাদ দিয়ে আমি এগ রোল নিয়েছি। চল শুরু কর, শুরু কর, ঠান্ডা হয়ে গেল। খেলাম এগ রোল, দুটো করে বিস্কুট, দুটো করে চা, এবার খাবো আইসক্রিম। আমরা বেরোলে মোটামুটি বাচ্চাগুলোকে নিয়ে বেরোইনি তো, আজকে বাচ্চাগুলোকে ছাড়াই বেরিয়েছি। মাঝে মাঝে আমাদের নিজেদের টাইম স্পেন্ড করতে ইচ্ছা করে বাচ্চাগুলোকে ছাড়া, বাচ্চাদের সঙ্গে তো বাচ্চারা বাচ্চাদের মতন ঘোরে, আর সবসময় তো বাচ্চাদের নিয়ে হয় না, নিজেদের একটু টাইম স্পেন্ড করা ভালো, তাই না? এবার আমাদের আমরা যাবো আইসক্রিম খাবো, তারপর বাড়ি। এ কাল
সবাই নেবে না, কে কে নিবি?
সবাই নেবে, সবাই খাবে, অন্য খায়,
কে কে নিবি? কুলফি কে নিবি? তুই কি খাবি বল? খা খা খা, সবাই খা।
সবাই খাই।
সবাই খাবে।
কুলফিটাই ভালো।
হুম হুম
ভিডিও তোলো, ভিডিও তোলো, আইসক্রিম না খেলেই তুলছে।
ও মা, তো সেটাই তো তুলতে হবে, পড়ে যাচ্ছিলাম। তা তুমি ভিডিওতে আসবে তো হাই করো তাহলে একটা। মধুদা, মধুদা একটা হাই করো, হাই করো। অরুণের আইসক্রিম এই ছোট একটা করে নিলাম, তারপরে ওই হ্যাঁ, তারপরে এবার কি এটা খাবো, ওই যে কি যেন আমুলের কুলপিটা খাবো, এটা খেয়ে দেখ।
এক কামড়ে হয়ে যাবে।
আইসক্রিম খেতে খেতে হঠাৎ করে আমাদের মেয়েদের পুরনো স্যারের সঙ্গে দেখা হয়ে গেছে। যদিও আমরা আমার আগের ব্লগে অভিজিৎকে তোমরা দেখেছো, অভিজিৎ খুব ভালো মেকআপ আর্টিস্ট, ভালো মেহেন্দি আর্টিস্ট, এই এখানটা দেখা ভালো। তোর সঙ্গে দেখা হয়ে গেলো, মোটামুটি আমাদের তিনজনের মেয়েরাই পড়তো ওর কাছে। তা আমরা আইসক্রিম অফার করলাম, ও আমাদের বললো আইসক্রিমটা খাওয়াবে না, আমরা তো দিয়ে দিয়ে ফেলেছি, আর কিছু আগে হলে খেয়ে নিতাম।
সবার সাথে একটা।
হুম,
এই সবার সাথে একটা
একটা কিন্তু একটা ছবি তোলো অভিজিৎ।
মহুয়া আসছে না।
নে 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 নে, মহুয়ার মুখ চোখে মাথায় আলো জ্বলছে দেখ।
অভিজিৎকে পাওয়া যাচ্ছে না।
ইয়ে করা যায় না?
হ্যাঁ হ্যাঁ নে এবার একটু ছবি তোল। হ্যাঁ হ্যাঁ বাড়াবো।
এই তুইও আমাকে পাঠাস, শতাব্দীও পাঠাবে।
টাটা টাটা, আবার দেখা হবে আবার একদিন। হ্যাঁ দুই হ্যাঁ দুই বান্ধবী ওদিক দিয়ে চলে গেল। এবার আমরা এই আমরা আমাদের একই জায়গায়, আমাদের দুজনের একই জায়গায় বাড়ি। প্রথমে আমার, তারপরে ওর। একই জায়গায়, একই রাস্তায়। না না চ চ চ আমি করছি চ না।
না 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 না।
তো আজকে ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম তোমাদের সঙ্গে। এবার একটুখানি গল্প টল্প করে নিই, দেখা হবে পরের ব্লগে। টাটা।
টাটা।